প্রিয় বন্ধুরা, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রাসেলস ভাইপার, চন্দ্রবোড়া, বোড়া বা উলুবোড়া দেখা যাওয়ার সাম্প্রতিক প্রতিবেদন এবং জনসাধারণের ক্রমবর্ধমান উদ্বেগ সম্পর্কে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় অবগত। এ প্রেক্ষিতে জননিরাপত্তা এবং জনকল্যাণ নিশ্চিতে প্রয়োজনীয় তথ্য ও নির্দেশনা প্রদান করা হয়েছে এবং রাসেলস ভাইপার, চন্দ্রবোড়া, বোড়া বা উলুবোড়া মানবদেহের কোন কোন স্থানে কামড়াবে না সেটিও জানিয়ে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, চলুন জানা যাক। রাসেলস ভাইপারের উপস্থিতি উদ্বেগজনক হলেও এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে মানুষের সঙ্গে এই সাপের মুখোমুখি হওয়ার সম্ভাবনা খুবই কম। এই সাপ সাধারণত নিচু ভূমির ঘাসবন, ঝোপ জঙ্গল, উন্মুক্ত বন, কৃষি এলাকায় বাস করে এবং মানুষের বসতি এড়িয়ে চলে। সাপটি মেটে রঙের হওয়ায় মাটির সঙ্গে সহজে মিশে যেতে পারে। মানুষ খেয়াল না করে সাপের খুব কাছে গেলে সাপটি বিপদ দেখে ভয়ে আক্রমণ করে। রাসেলস ভাইপার দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোতে ও বন্যার পানিতে ভেসে দেশের বিভিন্ন এলাকায় বিস্তৃত হয়েছে। তাই সকলকে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ জানানো হলো। প্রিয় বন্ধুরা, রাসেলস ভাইপার সাপের কামড় এড়াতে কি করবেন আপনারা? নাম্বার এক, যেসব এলাকায় রাসেলস ভাইপার দেখা গিয়েছে সেসব এলাকায় চলাফেরা বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। নাম্বার দুই, লম্বা ঘাস, ঝোপ, কৃষি এলাকায় হাঁটার সময় সতর্ক থাকুন, গর্তের মধ্যে হাত পা ঢোকাবেন না। নাম্বার তিন, সংশ্লিষ্ট এলাকায় কাজ করার সময় বুট এবং লম্বা প্যান্ট পরে থাকুন। নাম্বার চার, রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন। নাম্বার পাঁচ, বাড়ির চারপাশ পরিষ্কার ও আবর্জনামুক্ত রাখুন। নাম্বার ছয়, পতিত গাছ, জ্বালানি লাকড়ি, খড় সরানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করুন। এবং নাম্বার সাত, সাপ দেখলে তা ধরা বা মারার চেষ্টা করবেন না। নাম্বার আট, প্রিয় বন্ধুরা, প্রয়োজনীয় জাতীয় helpline three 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 triple three নাম্বারে কল করুন বা নিকটস্থ বন বিভাগের অফিসকে অবহিত করুন। প্রিয় বন্ধুরা, রাসেলস ভাইপার সাপের কামড়ের ক্ষেত্রে কি করবেন? ধ্বংসিত অঙ্গ নড়াচড়া করা যাবে না, পায়ে দংশনে বসে যেতে হবে, হাঁটা যাবে না, হাতে দংশনে হাত নাড়াচাড়া করা যাবে না। হাত পায়ের গিরা নাড়াচাড়ায় মাংসপেশির সংকোচনের ফলে বিষ দ্রুত রক্তের মাধ্যমে শরীরে ছড়িয়ে গিয়ে বিষক্রিয়া করতে পারে। প্রিয় বন্ধুরা, আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে।
ঘড়ি বা অলংকার বা তাবিজ, তাগা থাকলে খুলে ফেলুন। দংশিত স্থানে কাটবেন না, সুই ফোটাবেন না কিংবা কোনো রকম প্রলেপ লাগাবেন না বা অন্য কিছু প্রয়োগ করা উচিত নয়। সাপে কাটলে ওঝার কাছে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না। যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতাল বা স্বাস্থ্যসেবা কেন্দ্রে গিয়ে চিকিৎসা নেবেন। আতঙ্কিত হবেন না। রাসেলস ভাইপারের বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম নিকটস্থ সরকারি হাসপাতালে বিনামূল্যে পাওয়া যায়। এই বিষয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন বলেছেন, দেশে পর্যাপ্ত পরিমাণ বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম আছে এবং সব জায়গায় হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম রাখার নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, রাসেলস ভাইপারের প্রাদুর্ভাব কমাতে আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে বেজি, গুইসাপ, বাগঢাস, গন্ধকুকুল, বন বিড়াল, মেসো বিড়াল, তিলানাগ ঈগল, সারস, মদনটাক এবং কিছু প্রজাতির সাপ রাসেলস ভাইপার খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে। এ সকল বন্য প্রাণীকে মানুষের নির্বিচারে হত্যার কারণে প্রকৃতিতে রাসেল ভাইপার বেড়ে চলেছে আজ। তাই বন্যপ্রাণী দেখলেই অকারণে তাদেরকে হত্যা এবং তাদের বাসস্থান ধ্বংস করা থেকে বিরত থাকুন। প্রিয় বন্ধুরা, স্মরণ রাখা প্রয়োজন, রাসেলস ভাইপার মানবদেহের তিনটি স্থানে কখনোই ধ্বংস করেন না। নাম্বার এক বক্ষ, নাম্বার দুই মুখমণ্ডল এবং নাম্বার তিন মানবদেহের দুটি চোখের মধ্যে রাসেল ভাইপার কখনো আঘাত করে না। রাসেল ভাইপার বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারোর ছয় বাই এক ধারা অনুযায়ী সংরক্ষিত প্রাণী। রাসেলস ভাইপার ইঁদুর খেয়ে যেমন ফসল রক্ষা করে, তেমনি পরিবেশের ভারসাম্য রক্ষা ও জীব বৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সাপের বিষ থেকে অনেক জীবন রক্ষাকারী ঔষধ তৈরি করা হয়। সাপ মারা দণ্ডনীয় অপরাধ। সাপ মারা হতে বিরত থাকতে বলেছে পরিবেশ মন্ত্রণালয়। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই এই রাসেলস ভাইপার থেকে বাঁচার জন্য বা দূরে থাকার জন্য এই জিনিসগুলো মেনে চলবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।